স্বাগত জানাচ্ছি নতুন বছরে। তো কাশিপুর উদ্যানবাটি চিতপুর থানার এখানে আছি। এই মোড় পর্যন্ত যাবে, এই মোড় পর্যন্ত অটো আসবে। আর দেখতে পাচ্ছেন লাইন, তো প্রচণ্ড ভিড়। সেই প্রায় চিড়িয়ার মোড় থেকে লাইন চলে এসছে। তা কিছুটা এসছি অটোতে, এরপরে কিন্তু হাঁটতে হবে। আমি বেশিরভাগই যাই হচ্ছে রবীন্দ্রভারতী ওই দিক থেকে। তো আজকে এবছরও সত্যি কথা অনেক দেরি হয়ে গেছে, সকালে প্রচণ্ড ঠান্ডা। তো আরেকটু কাজ ছিল আমার বিবাদী বাগে, তো সেখান থেকে আসছি। তো চলুন দেখুন, এই বিশাল লাইন ভেদ করে যেতে হবে, এইটুকুটা হেঁটে যেতে হবে। এগুলো স্পেশাল গাড়ি চলছে, মোটর সাইকেলটা অ্যালাউ আছে, এছাড়া কিন্তু আর কোনো কিছু অ্যালাউ নেই, সব নো এন্ট্রি। তো চলুন আজকে কল্পতরু উৎসব আপনাদের খুব তাড়াতাড়ি ভালোভাবে দেখাবার চেষ্টা করছি। তারপর এখান থেকে আরও কিছু কাজ আছে, যেতে হবে। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সাথে থাকবেন, সহযোগিতা করবেন। হ্যাঁ, রাখছি, পরবর্তী জায়গায় এবার যাব। তো আমরা চলে এসেছি একদম মেন গেটে। তো এবছর আমি আসলাম চিতপুর দিক থেকে। এই দিকটা এরিয়াটা অতটা ভালো না বলে আসি না, রবীন্দ্রভারতীর দিক থেকে আসি, ওই দিক থেকে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। তো দেখুন ভক্তদের কি লাইন, সামনে গেট আছে, মেন গেট পড়বে এই Kashipur road, Kashipur Chitpur road. চলুন আমরা সামনে এগিয়ে যাই। চলুন এবার আমরা মেন গেটে দেখতে পাচ্ছেন এসে গেছি। তো ভিতরে প্রবেশ করছি, একটু প্রণাম করে নিলাম ঠাকুরের উদ্দেশ্যে। আর এখানে বিভিন্ন স্টল বসে, এবার স্টলের সংখ্যা একটু বেশি দেখছি। দেখুন এটা রামকৃষ্ণ মঠ বাগবাজারে উদ্বোধনও, আর ওপাশে সরিষা অনেক জায়গা থেকে এসছে। আর দেখুন আমি প্রস্তুতি পর্ব দেখেছিলাম কি ভিড় ছিল, একদম ফাঁকা। আর দেখুন সব পরিপূর্ণ, এখানে দাঁড়াতে দিচ্ছে না কাউকে। আর এই সেই গাছটি, আর ওখানেও অনেক সুন্দর সুন্দর দেখুন বহু জায়গা থেকে, বরানগর, সরগাছি থেকে এসছে,
হ্যাঁ, মেন গেটের সামনে আয়।
কামারপুকুর, জয়রামবাটি থেকে এসছে, অনেক জায়গা থেকে এসছে। আর এই হচ্ছে সে গাছ, দেখুন কত মানুষ, দেখেছেন? হাত তুলে তিনি সবাইকে চৈতন্য হওয়ার কথা বলেছিলেন গৃহী ভক্তদের, ছিলেন গিরিশ ঘোষ সহ অনেক গৃহী ভক্ত। আর ওখানে আলোচনা সভা হচ্ছে, দেখুন দূরের থেকে দেখাচ্ছি। আর তো এখান দিয়ে এখন ঢুকতে দেবে না, সভা হচ্ছে। আমরা এপাশ দিয়ে যাব, ওপাশ দিয়ে একটি লাইন আপনাদের আগে বলেছিলাম চিতপুরের দিক থেকে, আর একটি রবীন্দ্রভারতীর দিক থেকে। আর ওই দেখুন চৈতন্য হার সেই মূর্তি, দেখুন বহু মানুষ বসে আছেন। আর এই রাস্তা দিক দিয়ে ঢোকা বেরোনোর। আর এই দেখুন কত ভক্ত, অনুষ্ঠান চলছে, এখন এতে বিরতি হয়েছে, এরপরে আবার শুরু হবে বিভিন্ন অনুষ্ঠান, বক্তব্য, ভক্তিগীতি গান। আর দর্শনের লাইন ওই উপর দিয়ে। আর এই দিক থেকে দেখাচ্ছি আপনাদের, এই হচ্ছে দেখুন কত ভক্ত। আপনাদের যতটা পারবো আশপাশটা কভার করার চেষ্টা করব, ঠিক আছে? চলুন সামনেটা দেখাবো। চলুন, এই পাশটা ভিড় ছিল, এখন একটু এই পাশটা দেখাচ্ছি আপনাদের।
করে দিলেন। আজকে এই পুণ্যক্ষেত্রে আপনাদের সামনে সামান্য কিছু ঠাকুরের কথা বলতে পেরে আমি নিজেকে কৃতার্থ মনে করছি।
সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে তারপরে প্রসাদের দিকে যাব, প্রসাদ নিতে যাব।
কাজে সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম এবং নমস্কার জানিয়ে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি।
তো এইদিকে
সকলকে নমস্কার।
হচ্ছে দর্শনের লাইন, পুরো ঢুকতে দেবে না, সেই রবীন্দ্রভারতী থেকে লাইন আসছে। আগে বসে আমরা জব করতাম। আর দেখুন মনস্কামনার জন্য সবাই কী দিচ্ছে, ফল, মোমবাতি, ধূপকাঠি, মিষ্টি, দক্ষিণা।
এতক্ষণ বক্তব্য রাখছিলেন
অনেকে দেখুন ডুরি বেঁধে দিয়ে গেছে।
মহারাজ, মায়ের বাড়ি বাগবাজার।
আজকে হচ্ছে যে মন থেকে যে চাইবে মনস্কামনা তার পূর্ণ হবে, সত্যিকারের যদি চায় ঠিক হবে, কোনো ভুল নেই।
মহারাজকে আমাদের সকলের তরফ থেকে প্রণাম জানাই। এখন
তাই দেখুন ডুরি বেঁধে দিচ্ছে, কত কিছু দিচ্ছে দেখুন।
শ্রীমৎ স্বামী সুচিদানন্দ মহারাজকে অনুরোধ করছি ওনার বক্তব্য রাখার জন্য।
আর এইদিকে ভিতরে যাওয়া যায় না।
পূজনীয় মহারাজ ইংরেজিতে বলবেন।
আগে আমরা সামনে বসে আশেপাশে জব করতাম এসে, কিন্তু এখন অনেক বছরই হয়ে গেল ব্যারিকেড করে দিয়েছে, ভিড় বেশি হয়। সকাল থেকে আরও ভোর থেকে ভিড় হয়েছে, এখন তো ভিড় কিছুটা অনেকটাই কম দেখুন। আর ঠান্ডাও তো খুব। আমি দেখাচ্ছি এখান থেকে দেখুন দর্শন করাচ্ছি।
মন্দিরের সামনে ভিড় করে দাঁড়াবেন না। ভক্তবৃন্দের কাছে অনুরোধ, আপনারা দাঁড়াবেন, এখানে কেউ দাঁড়াবেন না। প্রবেশ কেবলমাত্র সাধু ব্রহ্মচারী মহারাজদের জন্য, এখানে কেউ দাঁড়াবেন না।
তো দেখাচ্ছি দেখুন পুরো আরও কি ভিড় হয়েছে দেখুন। কিছু জায়গায় ফাঁকা, কিছু জায়গায় খুব ভিড়, চলা যাচ্ছে না। দেখুন কি ভিড়। আর ওইদিকে দর্শনের লাইন। আমি পুরো আশপাশটা দেখাচ্ছি আপনাদের, যতটুকু পারছি কভার করার চেষ্টা করছি। আর উপরে লাইভও করেছি। আর এইদিকে প্রণামী, ওইদিকে জুতো রাখার জায়গা, চলুন দেখাচ্ছি কি করে সব আসে। আপনারা যারা আসেননি কি করে আসবেন সেটাও বলছি, দেখতে দেখতে কমেন্টও করুন আর ভিডিওটা দেখে নেবেন, তাহলেই হবে। আপনারা মেন যে জায়গা হচ্ছে দমদম জংশন নামবেন, ওখান থেকে অটো করে আসবে চিড়িয়ার মোড়, চিড়িয়ার মোড় থেকে কাশিপুর উদ্যানবাটি, বা দক্ষিণেশ্বর থেকেও আসতে পারেন। দক্ষিণেশ্বর নেমে অটো করে চলে আসবেন একদম কাশিপুর উদ্যানবাটি। বাসও আছে কাশীপুর রোডের। আর এইদিকে দেখুন জুতো রাখার জায়গা, এইদিকে জুতো রাখার জায়গা। এটা আসছে কাশীপুর থানার দিক থেকে এই লাইনটা, এখানে জুতো রেখে হাত দিয়ে ভিতর ওই লাইনটা চলে যাবেন। আর ইউনিভার্সিটির দিকে, ওপাশে ইউনিভার্সিটির দিকের লাইন ওপাশ দিয়ে ঢুকছে, তাই এইটুকু পুরো ব্যারিকেড, এইটুকুটা শুধু খোলা ওই মেন গেট থেকে। আর এই ঘরের দিকে একটু জায়গা যায়, কিন্তু বেরোনো যায় না, কারণ জায়গা এখানে খুব একটা বেশি না তো। আর উপর থেকে আসলে আপনাকে প্রসাদ দেবে দর্শন করে আসলে। আমি পুরোটা দেখাচ্ছি আপনাদের, যেটুকু পারবো সেটুকুই আপনাদের দেখাবো, এর বেশি তো দেখানোর কিছু নেই। আমি উপাসটা যাচ্ছি, আমি দূর থেকেও ঠাকুরের ঘরটা দেখাবো আপনাদের। বক্তব্য রাখছেন কাশীপুর উদ্যানবাটির অধ্যক্ষ দিব্যানন্দজি মহারাজ, রামকৃষ্ণ মঠ মিশনের তিনি ভাইস প্রেসিডেন্ট। তো এই হচ্ছে দেখুন উপরের ঘর থেকে বেরিয়ে আসছি। তো দিব্যানন্দ মহারাজকে দর্শন পেলাম দেখুন আজকের দিনে দর্শন পেলেন, দেখলেন রামকৃষ্ণ মঠ মিশনের ভাইস প্রেসিডেন্ট আর এখানকার উদ্যানবাটির অধ্যক্ষ দিব্যানন্দজি মহারাজ স্বামী। তিনি বেলুড় কলেজ থেকে পাশ করে তিনি সন্ন্যাস গ্রহণ নেন। বেলুড় মঠ যে কলেজ আছে সে কলেজ থেকে পাশ করে। তো ওনার দর্শনও আপনাদের হয়ে গেল। দেখুন কপাল না থাকলে কিছু হয় না, আপনাদের সেটাও দর্শন করিয়ে দিলাম। আজকে ওইদিকে ভিতরে যেতে দিচ্ছে না, ওই ফুটে যেতে দিচ্ছে না, ওখানে ওইদিকে রাস্তা বন্ধ আছে, ওখানে কোনো ভক্ত যেতে দিচ্ছে না। আজকে সন্ন্যাসীরা আর যারা স্বেচ্ছাসেবক ওখান থেকে প্রসাদ আসছে, ওই রান্নাঘর ওটা ওখান থেকে, সেজন্য বন্ধ আছে। তো অনেক রেস্ট্রিকশান আছে, জায়গা তো কম, তো সেইভাবেই তৈরি করতে হচ্ছে। তো বক্তৃতা দিচ্ছে কোনো বিদেশি সন্ন্যাসী, রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী দিব্যানন্দ মহারাজ নন, উনি বেরিয়ে গেলেন, ইংলিশে বক্তৃতা দিচ্ছে।
Event which had taken place on 1st January 1886.
একজন বিদেশি দেখুন, তিনি সন্ন্যাস নিয়েছেন, ইংলিশে বক্তৃতা দিচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাদের।
It is not one. It is an event which is waiting to happen in every human being's life. This awakening of spiritual consciousness is something which is waiting to come into life.
তো দেখুন, বিদেশি একজন সন্ন্যাসী, তিনি এখন হিন্দু, কিন্তু জাতিতে কিন্তু বিদেশি ছিলেন, foreigner.
So that is not only an exclusive incident, but it is something which can happen and which should happen, and this is the goal of your life and my life.
Ramakrishna মিশনে তিনি সন্ন্যাস নিয়েছেন।
This awakening of the Atman consciousness.
তো এই হচ্ছে Ramakrishna মঠ মিশন। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, একদম শেষের দিকে গেটের মুখে গিয়ে শেষ করব।
On that, this is going to be the main topic of my discussion in the next 20 minutes.
তো আপনাদের যতটা পেরেছি দেখিয়েছি, এবার দেখাবো প্রসাদের লাইন। প্রসাদের লাইনে দাঁড়িয়ে পড়লাম, পিছনে যান। তো প্রসাদের লাইনে দেখুন কি ভিড়। ওইদিকে জুতো রাখার জায়গা, ওইদিকে। এই হচ্ছে প্রসাদের জায়গা, দেখুন প্রচুর ভিড়। এখন প্রায় 4টে বেজে গেছে, তাও প্রসাদ দেওয়া হচ্ছে দেখুন। তো প্রসাদ পেলাম এখন 4। কল্পতরুর মহাপ্রসাদ আজকে এই মহাদিনে, মনস্কামনা পূর্ণের দিনে প্রসাদ পেয়ে গেলাম।
অনেকে কষ্ট করে, আমি তাদের দুটো জায়গায় পাঠাই। এখানে এখনো এই গাছটি রয়েছে।
তো চলে এসছে একদম গেটের মুখে।
See, everyone here,
আর এই হচ্ছে বাগবাজারের উদ্বোধন কার্যালয়।
while ago when I came here, I came across many
এখানে শেষ করব, রাস্তায় গিয়ে।
some prayer inexhaustible or indepletable.
চলুন, এখন প্রায় 5টা বেজে গেছে। এখানে ভিড়টাও বেড়ে গেছে, দেখুন ভিড়টাও বেড়ে গেছে। যখন এসছিলাম প্রায় 4টে, এখন বাজে প্রায় 5টা। আর এই রোড কাশীপুর।
Either we can wish for all worldly,
এরপরে একটু ভিড় বাড়বে, তারপরে আস্তে আস্তে কমবে, ঠান্ডা বাড়বে, ভিড়ও কমবে।
our wishing can go in two directions.
তো আর বড় বেশি করবো না ভিডিওটি বন্ধুরা, ভালো হয়তো শুনতে পাচ্ছেন না, মাইকে কথা হচ্ছে, মানুষজনের আওয়াজ, যানবাহনের আওয়াজ।
Very important for all the devotees to understand. Sri Ramakrishna on that day had blessed us that let our Atman consciousness be awakened.
তো যারা
Let our spiritual consciousness be awakened.
দেখছেন নতুন, তাদেরকে বলবো শেয়ার করে অন্যদের দেখাবেন এবং অবশ্যই চ্যানেলটি Subscribe করবেন, বেল আইকনে প্রেস করে দেবেন, অবশ্যই কমেন্ট করবেন যাতে সবাই দেখতে পারে, সেজন্য বলছি Share করার জন্য।
Are we really or are we wanting something else? So, our wishing can go in two directions.
এতে আপনাদের কোনো সমস্যা নেই, কোনো পয়সা খরচ নেই। আর বেল আইকনটা প্রেস করে রাখবেন পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই লাইক করবেন। তো শেষ করছি ঠাকুরের নাম করে। এই দেখুন।
The wish is
সকালে খুব ভালো থাকবেন, আপনাদের নতুন ইংরাজি বছর খুব ভালো কাটুক। সামনে আসছে বাংলা নববর্ষ, যাই হোক, তো আপনাদের জীবন উজ্জ্বল হোক, এই কথা বলে শেষ করব। জয় শ্রীরামকৃষ্ণ।